স্পেশাল ডিসকাউন্ট রেটে ফ্ল্যাট কিনে ঠকছেন না তো? আমাদের আশেপাশে অনেক পরিচিত কোম্পানি আছেন যারা স্পেশাল ডিসকাউন্ট রেটে ফ্ল্যাট বিক্রি করেন, অথবা মিষ্টি কথার প্রলোভনে আপনি প্রলুব্ধ হয়ে যান, আপনি দ্বিধায় পড়ে যান, আপনার আশেপাশে যারা আছে আপনাকে কনভিন্স করে ফেলে, যার কারণে আপনি কম মূল্যে ফ্ল্যাট কিনে মনে করেন যে আপনি জিতে গেছেন। আদৌ কি আপনি জিতেছেন? ওই কোম্পানি কি আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাকে ফ্ল্যাট হ্যান্ডওভার করবে? অথবা আপনি যে প্রজেক্টে কিনছেন সে প্রজেক্ট কি আজও কোম্পানির মালিকানাধীন আছে, যে কোম্পানির জমি বুঝে পেয়েছে আপনাকে সাথে সাথে ল্যান্ড রেজিস্ট্রি দিতে পারবে? আপনি ধরা খাচ্ছেন না তো? আসলে এই ঘটনাগুলো আমাদের চারপাশে ঘটে, যার কারণে আমাদের আশেপাশে অসংখ্য মানুষ আছে বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি থেকে ফ্ল্যাট কিনে ধরা খেয়েছেন, অন টাইমে প্রজেক্ট বুঝে পান নাই। পরবর্তীতে দেখা গেছে যেই জমি দেখিয়ে কোম্পানি বিক্রি করছে, কোম্পানি সেই জমির মালিকানায় পুরোপুরি হতে পারে না, বাইনা করে বিক্রি শুরু করেছে। আপনি আপনার পাশের লোকের কথায় কনভিন্স হয়ে আপনার টাকাটা, কষ্টের টাকাটা বিনিয়োগ করে ফেলছেন। এরপরে এখন ধরে না কোম্পানির অফিসারের ফোন, ধরে না কোম্পানির কোনো ম্যানেজমেন্টের ফোন। এই জাতীয় ঝামেলা যদি আপনি পড়তে না চান, তাহলে আমাদের কাছে আছে চমৎকার একটা সুযোগ। আমরা সবার আগে যে জিনিসটা করে থাকি সেটা হচ্ছে ল্যান্ড রেজিস্ট্রি দিয়ে থাকি। সাইনবোর্ড নিউ টাউন এরিয়াতে তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা রোডে আমরা চমৎকার একটা প্রজেক্ট নিয়ে কাজ করি। প্রজেক্টের নাম হচ্ছে RSL city complex. এখানে আমাদের 15 কাঠা ল্যান্ডের উপরে আমরা আমাদের এই প্রকল্পটা নিয়ে কাজ করে যাচ্ছি। এখানে সবার আগে আমরা যে জিনিসটা করতেছি সেটা হচ্ছে ল্যান্ড রেজিস্ট্রি দিয়ে আপনার জমির মালিকানা নিশ্চিত করছি। এরপর সমন্বিতভাবে সবার যৌথভাবে আমরা আমাদের বিল্ডিং দাঁড় করাচ্ছি। ইতিপূর্বে আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমরা বেশ কিছু প্রকল্পের কাজ আমাদের চলমান আছে, যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো আমাদের গ্রাহক যারা আছে, দেশ বিদেশে আমাদের গ্রাহক যারা আছে তাদের জন্য, আপনার প্রবাসের কষ্টের টাকাটা যদি আপনি নষ্ট করতে না চান তাহলে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। আমরা কোনো প্রলোভন বা বিজ্ঞাপনের বিশ্বাসী না, আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। কন্টিনিউ আমাদের আইডিতে ফলো করুন এবং আমাদের কাজের আপডেটগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।